শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। বৃষ্টির পরে আজকে হচ্ছে একদম সুন্দর রোদ হয়েছে আর আকাশটা এত সুন্দর, মানে আজকে সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে একদম মনটা ভালো হয়ে গেল। দেখেন আজকের আকাশটা এত সুন্দর, কি ভালো লাগছে আকাশটা আজকে দেখতে। এখন হচ্ছে রান্না বান্না করব, আর আমি হচ্ছে খিচুড়ি রান্না করি সবসময় প্রেসার কুকারে। আর আজকে একটু ওই যে ল্যাটকা খিচুড়ি বলে না, সেটা রান্না করব। আর তো সেই রান্না করতে এসে আমি আমার গতকালে যে সমস্যাটা হয়েছে, গতকালে কারেন্ট ছিল না, তারপরে হচ্ছে ভাত রান্না করতে গিয়েছিলাম প্রেসার কুকারে। তো তখন গিয়ে দেখলাম যে আমার প্রেসার কুকারে এখানে যে ভাল্বটা থাকে, এই ভাল্বটা হচ্ছে মানে নষ্ট হয়ে গেছে, তার যার কারণে এদিক দিয়ে মানে সব ভাতের মারগুলো উপচে পড়ে গেছে। তো আজকে সকালে যেহেতু খিচুড়ি করব, তো এখন আর তো প্রেসার কুকারে করা যাবে না, তো ওই প্রেসার কুকারটা আপাতত এখন রেখে দিলাম, কারণ ওইটা এখন ঠিক করতে হবে। তারপরে এই ভাল্বটা আমার কাছে আছে, তো এটা চেঞ্জ করতে হবে। তো আজকে নতুন একটা প্রেসার কুকার বের করেছি, একদম সেম ওই আমি যেটা ব্যবহার করি সেটা আর এটা একই। এটাও সাড়ে পাঁচ লিটার, ওইটাও সাড়ে পাঁচ লিটার ছিল, এটাও সাড়ে পাঁচ লিটার, দুইটাই আমাদের হচ্ছে বিয়েতে গিফট পাওয়া। তো ওই একটা ব্যবহার করেছিলাম, আর এটা হচ্ছে উঠায় রাখা ছিল, তো এটা বের করে নিলাম, এটা আজকে ব্যবহার করব। এটা হচ্ছে যে কিয়ামের। তো ঠিক আছে, আর রান্না বান্না শুরু করা যাক। সকালের নাস্তা আজকে খিচুড়ি। তো মজার ব্যাপার হচ্ছে নতুন চুলার সাথে হচ্ছে নতুন কড়াই, আর তারপরে আবার প্রেসার কুকারটাও নতুন বের করলাম। তো সবকিছু মিলিয়ে ভালোই লাগছে নতুন নতুন জিনিসে রান্না বান্না করতে। তো এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আর আমাদের বাসাতে কিন্তু আজকেও বিদ্যুৎ নাই, সেই মানে রাতে তো বারবার করে আসছে যাচ্ছে এরকম অবস্থা, আর সকাল থেকে একেবারেই নাই, একদম ভোরবেলা চলে গেছে। তো দেখা যাক কখন আসে। আর এইদিকে দেখেন এই কৃষ্ণচূড়া গাছটাতে ফুল একেবারে নাই, সব ফুল পড়ে গেছে, শুধু কলিগুলো দেখা যাচ্ছে। কলিও মনে হয় অর্ধেকের বেশি পড়ে গেছে। মানে গাছটা এত ভালো লাগতো দেখতে, আর এখন একদম ফুল ছাড়া। তো এই হচ্ছে খিচুড়ি, আমি হচ্ছে একটু ঘি দিয়ে খাবো এটা। আমার কাছে আবার ঘি দিয়ে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু ঘি নিয়েছি, একটু ঘি দিয়ে খাবো।
তো কাপড় চোপড় কালকে থেকে সব ভেজা, একদম এক বালতি ভর্তি কাপড়। তো এগুলো সব এখন ছাদে দিয়ে আসবো। গতকালে ঝড় বৃষ্টিতে আমার প্রতিটা টবে এরকম পানি জমে গেছে। পানি এভাবে জমে থাকলে গাছ আবার নষ্ট হয়ে যাবে। হচ্ছে এই মরিচ গাছটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আমার আর রাখার ইচ্ছা নাই, এটা এই জন্য আর যত্ন করছি না। আর কিছু গাছ কমিয়ে ফেলবো, আর কারণ হচ্ছে বাড়িতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, রুমাইসার বাবা এগুলো মেনটেন করতে পারে না। আর আসার পরে যখন দেখি যে গাছ নষ্ট হয়ে গেছে তখন আবার আমার খুব কষ্ট লাগে, তো সেই জন্য ভাবছি যে কিছু গাছ এখান থেকে তুলে ফেলবো। মানে এত পানি জমছে যে এগুলো যদি আমি এখন পানি ফেলতে যাই তাহলে একবারে মাটি সহ পড়ে যাবে। আমার এই গাছের পাতাগুলো এত সুন্দর, খুব ভালো লাগে এই মানি প্ল্যান্টটা। এই টাইপের গাছগুলো লাগালে না অনেক সুবিধা, দেখা যায় যে সহজে নষ্ট হয় না, তারপরে আবার খুব একটা বেশি যত্নও করতে হয় না, অল্প যত্নেই অনেক সুন্দর হয়ে যায় গাছগুলো। আজকে আমার বাসায় একজন স্পেশাল গেস্ট আসবে, তো খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, হাতে একেবারেই সময় নেই। তো আমি এখানে হচ্ছে চিংড়ি আর হচ্ছে লাউয়ের যে খোসা দিয়ে আমি একটা ভর্তা বানাই সব সময়, তো সেই ভর্তাটা করব। আর প্রেশার কুকারে আমি হচ্ছে মাসকলাইয়ের ডাল সেদ্ধ করেছি, আমার গেস্ট আবার মাসকলাইয়ের ডালটা খেতে চেয়েছে, তো সেজন্য এটাই রান্না করব। তো পাশে আমার বড় মেয়ে কিন্তু খুবই চিৎকার করছে, তারপরেও আমি ভয়েস ওভার করে যাচ্ছি, কারণ নতুন করে ভিডিওতে ভয়েস দেওয়ার মতো আসলে আমার কাছে টাইম নেই। তো আমি এখানে আরো কয়েকটা রান্না বান্না করব, দেখা যাক টাইমে যদি মানে কভার করতে পারি তাহলে আমি আরো রান্না করব, আর যদি না পারি তাহলে নাই। তো এখানে আমি হচ্ছে বেগুন মাখিয়ে রেখেছি, এটা আমি হচ্ছে ভাজবো। আর এখানে আলু আর বেগুন ছোট করে কেটে রেখেছি, এটা আমি ছোট মাছ দিয়ে হাতে মেখে রান্না করব। আর তার সাথে হচ্ছে আরেকটা মাছ ভিজিয়েছি আর মুরগিটা ভেজানো আছে। তো দেখা যাক এগুলো কমপ্লিট করতে পারি কিনা, যদি পারি তাহলে পরে আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
আসলে সময় খুব কম, এই জন্য ঝটপট যতটুকু সম্ভব। তারপরে আবার বাচ্চাদের কাজও আছে, এগুলো করতে হবে। তারপরে আবার আজকে বাচ্চাদের বাবার অফিস ছুটি, তো তারও অনেকগুলো কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। তো দেখা যাক কি করতে পারি। তো পরে আবার ক্যামেরাটা অন করব, আপাতত এখন অফ করছি। তো এই চুলাতে আমি হচ্ছে ছোট মাছ বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হতে থাক। এখন হচ্ছে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাতে এখন একটু তেল দিব, মানে বাগার দিব আর কি। আর এখন মুরগিটা বসাবো। তো আমার বান্ধবী আসার পরে আমরা আসলে গল্প করতে করতে ভিডিও করার আর কোনো সময় পাই নাই। তো আসার সময় সে আবার আমাদের জন্য কোক নিয়ে আসছে। তো অনেকগুলো নিয়ে আসছিল, মানে দুই লিটার নিয়ে আসছিল। তো খেতে খেতে আমি পুরোটাই শেষ করে ফেলেছি, আর অল্প একটু আছে। এখন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ভাবলাম আর একটু খাই। হ্যাঁ, আরেকবার বলো তো মা,
বলো মা।
রেইন রেইন বলো তো, জোরে বলো। এই ওইটা আমি পারি না মা, বেলুন ওইটা আমি পারি না।
বেলুন পারবো বাবা বাইবে বেলুন।
হ্যাঁ, বাবা এসে ওইটা তোমাকে ঠিক করে দিবে। তো আপনাদের সাথে একটা গিফট শেয়ার করব। আমার বান্ধবী এসেছিল রাদিয়া বুড়িকে দেখার জন্য, তো সে রাদিয়া বুড়ির জন্য গিফট নিয়ে এসেছে। তো গিফটটা এত কিউট আর এত সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমার হচ্ছে রাদিয়া বুড়ির জন্য চুড়ি আছে, দুইটা চুড়ি। দেখেন চুড়ি দুইটা কি কিউট। আজকে আমি এটা রাদিয়াকে পরিয়ে দিব। তো এখন বুড়ি ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক তারপরে ওকে এটা পরিয়ে দিব। এরকম হচ্ছে চুড়ি রুমাইসা বুড়িরও আছে, তো রুমাইসারটা একটু অন্যরকম আর এটা একটু আলাদা।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা স্মৃতি হিসাবে থেকে যাবে আমার কাছে সব সময়। আমি চেষ্টা করব এটা যত্ন করে সবসময় কাছে রেখে দেওয়ার জন্য। আর এখানে আছে আমার জন্য একটা গিফট, এটা হচ্ছে একটা নোজ পিন। আমি নতুন মা হয়েছি সেই জন্য এটা আমাকে দিয়েছে। তো নোজপিনটা খুব সুন্দর, ছোট্ট একটা নোজপিন। আমি আসলে এরকম ছোট নোজপিনই বেশি পছন্দ করি। আমার মানে ছোট যে নোজপিনগুলো এগুলো পরতে বেশি ভালো লাগে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।